Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে সাতটা। সবাইকে গুড মর্নিং। তো সকালবেলা মানে মায়ের কাছে চিড়ের ভোগের যে পূজা হয় আর কি, তো সেটা এখন পূজা হবে আর কি। মা তার জন্য সমস্ত কিছু ফল টল কেটে রেডি করে ফেলেছে। তো ঠাকুরমশাই এখন পূজা করবেন, তাহলে তোমাদের দেখাই। আর পাপা সোনা তো এখনও ওঠেনি, ঘুমাচ্ছে। তো এখন হচ্ছে পূজাটা হবে, তোমাদের দেখাই, চলো।
তো ফ্রেন্ডস দেখো, মা এদিকে ধুনো দিচ্ছে আর কি, ধুনোর আগুনটা করছে, তারপর ধুনোটা আর কি দেবে। তো পূজা শুরু হয়ে গিয়েছে আর কি, সেই জন্য ধুনোটা আর কি দিচ্ছে। আর ওদিকে ঠাকুরমশাই পুজোয় বসে গিয়েছে, মানে পুজো শুরু হয়ে গিয়েছে আর কি। আর সে সমস্তগুলো জিনিসগুলো টুকটাক বাকি ছিল, যেগুলো ঠাকুরমশাই বলছিল সেগুলো মা আর কি করছিল, যেমন চন্দন বাটছিল, মানে সেগুলো সেগুলোই করছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই তো শাঁখটা দাও, শাঁখটা দাও।
তো ফ্রেন্ডস আজ হচ্ছে পরের দিন, তো কালকে ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, তো আজকে পরের দিনে আর কি। তো এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা বাজে এখন। তো পাপা সোনাকে মা খাইয়ে দিয়েছে টিফিন, ও ওকে ও খেয়ে এখন খেলা করছে। আর এদিকে মা হচ্ছে মাছ বাছছে, চলো তোমাদের দেখাচ্ছি। আর পাপা সোনার পাপা তো আজকে অফিস ছুটি আছে, সেই জন্য বাড়িতে আছে, তো মাছ এনেছে বাজার থেকে, সেগুলো এখন বাছ মানে কাটছে আর কি। চলো তোমাদের দেখাই কী কী মাছ এনেছে।
তো ফ্রেন্ডস দেখো এদিকে তো মাছ তো এনেছে পাপা সোনার পাপা। দেখো ভেটকি মাছ, ওদিকে কাতলা মাছ এনেছে, আর এটা হচ্ছে পার্শে মাছ। এই যে মা এখন মাছগুলো বেছে নিচ্ছে আর কি, ধুয়ে পরিষ্কার করবে আর কি তারপর। আর আবার বাবাও মাছ এনেছে বাজার থেকে, মানে অনেক অনেক রকমের মাছ কেনা হয়ে গিয়েছিলো সেদিনে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো পাপা সোনা তো গাড়ি নিয়ে এদিকে মানে বার করছে ঘরের ভেতর থেকে, ওর পাপাকে চালাতে হবে, এই হচ্ছে ব্যাপার। গাড়ি মানে উঠোনে আর কি রিমোট দিয়ে চালাতে হবে। ও সারাক্ষণ গাড়ি নিয়েই দুষ্টুমি করতে থাকে, গাড়ি ছাড়া ওর দিনই চলে না, এমনই ব্যাপার আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে দেখতে থাকো। এই যে বাবা এনেছে দেখো এদিকে পুঁটি মাছ আর হচ্ছে রুই মাছ।
তো ফ্রেন্ডস এখন হচ্ছে পৌনে দুটো, তো মাকে খেতে দিয়ে দিয়েছি। মা এখন লাঞ্চ করছে আর কি। মায়ের শরীরটা তো একটু খারাপ, ওই জন্য আর কি তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমরা লাঞ্চ করবো একটু পরে। চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই।
তো দেখো এদিকে মাকে খেতে দিয়ে দিয়েছি, তখন বাজে ওই পৌনে একটা আর কি। তো মায়ের শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য তাড়াতাড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি। দেখো কী কী রান্না হয়েছে, এদিকে শুক্তো হয়েছে, এদিকে লাউ ঝোল হয়েছে মাছ দিয়ে, আর হচ্ছে ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে ভেটকি মাছের ঝাল, আর পুঁটি মাছ ভাজা, আর ভাত। এই হচ্ছে রান্না হয়েছে। তেঁতুলের চাটনিটা ছিল, ওটা মাকে দেওয়া হয়নি, তারপরে লাস্টে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর পাপা সোনা তো ওদিকে ঘুমিয়ে পড়েছে, তো এখনও উঠবে না, কিছুক্ষণ এখন ঘুমাবে। তো আমার হাজব্যান্ড তো বাড়িতে আছে, ও স্নান করলে তারপরে আমরা লাঞ্চ করবো। চলো এখন হচ্ছে ডাব খাবো, আমাদের গাছেরই ডাব আর কি। ডাবের জল খেতে দারুণ লাগে সত্যি কথা, তোমাদের কেমন লাগে জানিও। তো আমার তো খুব ভালো লাগে এই যে এটা দিয়ে এখন ডাবের জলটা খাবো। বাবা ডাব কাটছে।
একটা এরকম করে থাকবে তো যখন
হ্যাঁ মা একটু পরে খাবে, এইটা এইটা এখন দিয়েছেন তো, ঠিক আছে, এইটা দিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে।
এটা তোমার জন্য আমি দিয়েছি।
ই এটা এখন আমার হাজবেন্ডকে দেবো, হচ্ছে খাবে। আর আজকে হচ্ছে ঠাকুর বিসর্জন হয়ে যাবে, মানে বিকালে আর কি বিসর্জন করা হবে। তো মনটা একটু খারাপই লাগছে, ঠাকুরটা এতদিন ছিল, বেশ ভালো লাগছিল আর কি। পাপা সোনা তো সব সময় ঠাকুরের কাছে শুধু বসে থাকবে, ঠাকুর দেখবে। তো তো ফ্রেন্ডস চলো আমিও ডাব খাবো, বাবা কাটছে, তো একটু পরে খাবো আর কি। তো এখন হাজব্যান্ডকে দিয়ে দিই ডাবের জলটা, পরে আবার কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস এখন তো ঠাকুর নামানো হয়ে গিয়েছে, এবার বরণ হবে, চলো তোমাদের দেখাই। আর চলো।
তো ফ্রেন্ডস দেখো এদিকে হচ্ছে মাকে বরণ করা হবে বলে আর কি সমস্ত কিছু রেডি করা হয়ে গিয়েছে আর কি। এবার আর কি মানে যে সমস্ত নিয়ম কাজ থাকে আর কি, তো বিসর্জনের আগে তো সেইগুলো করা হবে। দেখো সবাই পাড়ার সব কাকিমারা এসে গিয়েছেন, সবাই মিলে এখন সেইগুলো করছি। আমাদের যে সমস্ত এটা সবাইদেরই নিয়ম থাকে এরকমভাবে আর কি বরণ করা, লাস্ট লাস্টে বরণ করা, তো এইগুলো আর কি নিয়ম কাজ এরকমভাবে পাঁচবার আর কি ঘুরতে হয়, যে সময় যেগুলো আর কি নিয়ম সেগুলো আর কি করতে হয়, করছি আমরা সবাই। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তখন বাজে ওই সাড়ে চারটের মতো আর কি, বিকাল সাড়ে চারটের মতো। তো দেখো এবার হচ্ছে সবাই মিলে যে সমস্ত আর কি নিয়ম থাকে সেগুলো করছিলাম। আর পাপা সোনা তো ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, ভাবছে সবাই কী করছে এরকমভাবে, তো অবাক হয়ে দেখছিল। আর আমাদের ঠাকুরটা একটু তাড়াতাড়ি মানে বিসর্জন করা হবে, কারণ হচ্ছে আমাদের বাড়ি থেকে পনেরো মিনিটের মতো আর কি যেতে হবে। তারপর হচ্ছে প্রতিষ্ঠা করা পুকুর আছে, ওখানেই মানে ঠাকুরটা বিসর্জন করা হয় প্রত্যেক বছরই। আর আমাদের এখানে সমস্ত ঠাকুরই ওখানেই বিসর্জন হয়, করা হয় ওই পুকুরেই। তো সেই জন্য আর কি তা সবাই এসে গিয়েছেন মানে যাওয়ার জন্য আর কি। তো দেখো এবার হচ্ছে বরণ করতে হবে আর কি। তো মা সবাইকে বলছিলাম যে সবাইকে বরণ করার কথা বলছিলাম, তো কেউ করতে করছিল না, আর আমাকেই লাস্টে করতে হয়েছে। আর আমি বরণের কিছুই জানি না সত্যি কথা বলতে, যেমন বলে দিচ্ছিলেন কাকিমারা সেরকমভাবেই বরণ করছিলাম। তো একদমই ভালো পারি না আর ভালো হয়ও নি। তো মাকে যেমন পেরেছি সেরকমভাবেই করেছি বরণ। আর এদিকে পাপা সোনা দেখো অবাক হয়ে দেখেই যাচ্ছে, ভাবছে কী করছে মাম্মাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এদিকে তো ঠাকুর ভ্যানে তোলা হয়ে গিয়েছে। আর ঠাকুরের যে সমস্ত পুজোর জিনিস আর কি, ঘট, তারপর ফুলের মালা, যে যে সমস্ত আর কি পুজোর জিনিস আর কি, সেগুলোও নেওয়া হয়ে গিয়েছে, সবাই মিলে তুলছিল আর কি। তো দেখো সবাই আমরা এসেও গিয়েছি, মানে সবাই মিলে এখন যাব হচ্ছে পুকুরে, মানে যে প্রতিষ্ঠা করা পুকুরে আর কি ঠাকুর বিসর্জন করা হবে সেই পুকুরে আর কি সবাই মিলে যাব। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মনটা সত্যিও খুব খারাপ লাগছে, কারণ অনেক দিন ধরে ঠাকুর বাড়িতে ছিল, তারপর বিসর্জন মানে হওয়ার জন্য আর কি ঠাকুরকে নিয়ে যাওয়ার সময় সত্যিই খুব কষ্ট লাগে। হ্যাঁ, তো কিছু করার নেই, তো যেটা নিয়ম তো সেটাই করতে হবে আর কি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সরস্বতী মাতা কি আসছে বছর, সরস্বতী মাতা কি আসছে বছর, সরস্বতী মাতা কি আসছে বছর। আরে তোরা যাবি নি? সিজা যাবি না? সিজা চলে এসো। ওরা কি যাবে না?
তো ফ্রেন্ডস, আমরা তো পুকুরের কাছে এসেই গিয়েছি। দেখো ঠাকুর তো বিসর্জন করা হবে, তার আগে ঠাকুরের ঘট বিসর্জন করা হচ্ছে। তো ঠাকুর এখন মানে ভ্যানেতেই আছে আর কি, নামানো হয়নি। তো ঘট বিসর্জন করে আসলে তারপর হচ্ছে ঠাকুর নিয়ে মানে মানে বিসর্জন করা হবে আর কি। তো বাবা সোনা আমার পাপার কাছে ছিল, তো স্কুটিতে করে আসছিল। তো এবার দেখো আমি নিয়েছি, এবার আমি ওকে দেখাচ্ছিলাম। আর পুকুরটা দেখো খুব দারুণ সুন্দর, ভীষণ বড় পুকুর। চারপাশটা খুব মানে নির্ঝুম মতো, বেশ ভালো লাগছিল। তো দেখো এই যে ঘট বিসর্জন করছে আর কি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন ঠাকুর বিসর্জন কমপ্লিট হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি সবাই, কাকিমারা আসছেন এখন। চলো যাওয়া যাক বাড়ির দিকে। ও কাকিমা আসুন।
রিমোট কোথায়?
তো ফ্রেন্ডস আমরা ঠাকুর বিসর্জন করে তো বাড়ি চলে এসেছি। এই যে মা এখন সবাইকে সিদ্ধি দেবে বলে এই যে রেডি করছে, এই যে কাপে মানে ছোট ছোট গ্লাসে তুলছে, এই যে। হ্যাঁ ঠিক আছে, মা এই সিদ্ধি তুলছে। সিদ্ধি তো এই এক মানে হাফ হাঁড়ি সিদ্ধি পুরো বানিয়েছে মা। আর মিষ্টি রয়েছে এদিকে, মিষ্টি মিষ্টি দেবো সবাইকে, সিদ্ধি আর মিষ্টি দেবো।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো আমি কি আর কি ডিনারের খাবার করছি এখন। তো পাপা সোনা দিদুন আর ঠামির কাছে আছে। আর এখন ভাজছি পকোড়া, চা খেয়েছি একটু আগে, তো এখন একটু ওই মানে ভেজ পকোড়া ভাজছি, আর ঘুগনি করেছি, আর রুটিটা করবো, তারপর দুধ ফোটাবো। মোটামুটি ডিনারের খাবার কমপ্লিট হয়ে যাবে করা। চলো পকোড়া ভাজছি, তোমাদের দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো আমার তো একবার পকোড়া ভাজা হয়ে গিয়েছে, তো আবার আর আর কিছুটা বাকি ছিল ভাজতে, তো সেগুলো এখন ভাজছি। তো আমার আর এই কটা ভাজলে তো ভাজা কমপ্লিট হয়ে যাবে, তারপর সবাই মিলে খাবো আর কি চা দিয়ে। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাই তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।